এই মুহূর্তে আবহাওয়ায় ঘটে গেল বিরাট বড় পরিবর্তন, গভীর হচ্ছে নিম্নচাপ। আমরা টোটাল বিষয়টা দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। উত্তরবঙ্গে দুর্যোগ হয়েছিল, দুর্যোগ কাটিয়ে না উঠতেই আবারও কিন্তু উত্তরবঙ্গে তুমুল ভারী বৃষ্টিপাত। ছাব্বিশে অক্টোবর রবিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সাথে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি একাধিক স্থানে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ স্টেপ বাই স্টেপ দেখাবো। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে, ভিডিওটা দেখতে থাকুন। আমরা ভিডিওটা আপনাদেরকে পুরো টোটাল বিষয়টা দেখিয়ে দেব। দেখুন কি পরিস্থিতি হচ্ছে, আমরা যদি আপনাদেরকে দেখাই, আমরা কিন্তু সমস্ত জায়গা দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। উত্তরবঙ্গ দেখাবো, দক্ষিণবঙ্গ দেখাবো, সমস্ত জায়গার তথ্য দেখাবো। দেখতে পাচ্ছেন আবারও সেই উত্তরবঙ্গে সেই পরিস্থিতি, কুচবিহার। দেখুন এখানে যদি আমরা একটু মিলিমিটারটা মাপি, দেখুন এখানে কত দেখাচ্ছে। এখানে দেখুন সত্তর M M point one M M বৃষ্টিপাত, তুমুল ভারী বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কুচবিহার, রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, কিশোরগঞ্জ একাধিক জায়গায়, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, রাজশাহী বিভাগ, এখানে মেহেরপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, ভারী থেকে অতি তীব্র বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে দেখতে পাচ্ছি। চলুন এবারে আমরা নিম্নচাপ নিয়ে দেখাবো, স্টেপ বাই স্টেপ দেখাবো। বৃষ্টিপাতে আবারও ফেরত আসবো, আমরা বৃষ্টিপাতের তথ্যটাও দেখাবো। তার আগে আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ থেকে আমরা একটু ঝোড়ো হাওয়াতে চলে যাব। ঝোড়ো হাওয়াতে যদি যাই, আমরা নিম্নচাপের তথ্যটা যদি দেখাই আপনাদেরকে, এখানে কি পরিস্থিতি হচ্ছে আমরা একটু এক নজরে দেখাবো। আজকে কুড়ি তারিখ, আমরা কুড়ি তারিখ যদি দেখাই, বঙ্গোপসাগর ধীরে ধীরে কিন্তু একটি ঘূর্ণাবর্ত কিন্তু সৃষ্টি হতে পারে। আজকে কুড়ি তারিখ, এখানে কিন্তু ঘূর্ণাবর্তর সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু তার পরবর্তী ক্ষেত্রে আমরা একটু যদি এটাকে একটু গাস্টিং মোড করে নেই, এখানে কতটা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকছে আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ গতিবেগ ছেষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা। আমরা যদি এটাকে আরেকটু প্লে করে নিয়ে যাই, এটা কি হচ্ছে, এটা কোন দিকে যাচ্ছে, ট্র্যাক কি আছে, দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বাইশ তারিখ বাইশ তারিখ আমরা দেখতে পাচ্ছি এই সিস্টেম বিজয়বাড়া, নেল্লুর, চেন্নাই, পন্ডিচেরি এই জায়গাগুলোতে কিন্তু আছড়ে পড়তে পারে এবং ঝোড়ো বাতাস এবং তার সাথে ভারী থেকে অতি তীব্র বৃষ্টিপাত কিন্তু চেন্নাই উপকূল এবং নেল্লুর, ভেলোর এই সমস্ত এরিয়াতে কিন্তু পড়বে। এটা গেল ইসিএমডব্লিউএম মডেল থেকে তথ্যটা। এবারে আমরা যদি একটু আপনাদেরকে জিএফএস মডেল অনুযায়ী দেখাই, জিএফএস অনুযায়ী যদি দেখাতে হয়, জিএফএস মডেল কিন্তু এখানে দেখাচ্ছে, এখানে কিন্তু তেইশ তারিখ তেইশে অক্টোবর ফরমেশন হতে পারে বঙ্গোপসাগর থেকে। দেখুন এটা পশ্চিম উত্তর পশ্চিম দিক, কখনো উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাচ্ছে। দেখুন একাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা। আস্তে আস্তে কিন্তু জিএফএস মডেল কিন্তু অন্য দাবি করছে, এই সিস্টেম কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে চুরাশি কিলোমিটার প্রতি ঘন্টা। যদি আমরা একটু বায়ুতে দিয়ে আপনাদেরকে দেখাই বন্ধুরা, আটষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা, সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা। আপনারা বুঝতে পারছেন তাহলে কি ঘূর্ণিঝড় শেষ মুহূর্তে হয়ে যাবে না কি হতে চলেছে? আমরা যদি এখান থেকে একটা জিনিস দেখাই আপনাদেরকে, আমরা একটু বায়ু মোডে দেখুন, এটা হিসাব রয়েছে, ঠিক আছে, এত ডিপে যাচ্ছি না, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটা কতটা আমরা পাচ্ছি, চুরাশি, অর্থাৎ নব্বই, নব্বই। আর তাহলে আমরা তাহলে ওই নব্বই যদি হয় তাহলে কিন্তু এখান থেকে আমরা ষাট কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু উইন্ড স্পিড পাওয়া উচিত। উইন্ড স্পিড ষাট কিলোমিটার হওয়া উচিত। আমরা কতটা পাচ্ছি উইন্ড স্পিড? আমরা উইন্ড স্পিড পাচ্ছি এখানে কিন্তু অনেকটাই বেশি রয়েছে। অর্থাৎ জিএফএস মডেল যদি অনুযায়ী আপডেট আসে তাহলে কিন্তু ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কিন্তু আরও একবার আসতে পারে, আমরা কিন্তু সেই তথ্য পাচ্ছি। দেখুন ধীরে ধীরে কিন্তু এই সিস্টেম আমরা কোন দিকে যাচ্ছে, বিশাখাপট্টনমের দিকে যাচ্ছে। তারপরে কিন্তু আবারও কোস্ট লাইন ক্রস না করে ধীরে ধীরে এই সিস্টেম ছাব্বিশ তারিখের দিকে ধীরে ধীরে রিকাভ করা শুরু করেছে। এতক্ষণে আমরা দেখতে পেলাম হ্যাঁ কোস্ট লাইন সাতাশ তারিখ বিশাখাপট্টনমের কাছে আঘাত করতে পারে, এরকমই কিন্তু আমরা সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার তথ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু তামিলনাড়ুর দিকেই যাওয়ার আমরা কিন্তু শেষ মুহূর্তে কিন্তু পরিবর্তন জিএফএস মডেলে আমরা দেখতে পেলাম। তবে শেষ মুহূর্তে ঘূর্ণিঝড় থাকছে না, শেষ মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি গভীর নিম্নচাপ থেকে অতি গভীর নিম্নচাপ পর্যায়ে আসতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে দেখতে পাচ্ছি। যদি আমরা বৃষ্টিপাতটা একটু জিএফএস থেকে দেখাই কীরকম হতে পারে, দক্ষিণবঙ্গের অবস্থা কি হতে পারে আমরা সরাসরি একটু দেখিয়ে দেই আপনাদেরকে। বন্ধুরা, আমরা যে তথ্য পাচ্ছি উড়িষ্যার দিকে আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বর, কামাখ্যানগর, ব্রহ্মপুর এগুলাতে জিএফএস মডেল অনুযায়ী ভারী থেকে অতি তীব্র ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। দেখুন পুরী, দীঘা, পারাদ্বীপ এই সমস্ত এরিয়াতেও কিন্তু ভারী থেকে অতি ভারী অতি তীব্র বৃষ্টিপাত। জামশেদপুর, বালেশ্বর, কামাখ্যানগর এই সমস্ত এরিয়াতেও কিন্তু বৃষ্টিপাত। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কি মারাত্মক বৃষ্টিপাত। ছাব্বিশ তারিখ পশ্চিম মেদিনীপুর, কলকাতা, খুলনা, তারপরে যদি দেখা যায় যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, বর্ধমান, আরামবাগ, গোলাঘাট, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, বিড়িপাতা, এখানে কিন্তু বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন। ভারী থেকে অতি তীব্র ভারী বৃষ্টিপাত ছাব্বিশ তারিখ, ছাব্বিশে অক্টোবর। তারপরে এই বৃষ্টিপাত সরে যাচ্ছে কোথায়? খুলনা, এখানে মেহেরপুর, এখানে কলকাতা, হাওড়া, হুগলি, শান্তিপুর, কাটোয়া, এখানে কিন্তু ফরিদপুর, বর্ধমান এই সমস্ত এরিয়াতে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন ভারী থেকে অতি তীব্র ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু জিএফএস মডেল অনুযায়ী দেখতে পাচ্ছি। দেখুন বাংলাদেশের দিকে কিন্তু যাচ্ছে, বাংলাদেশের দিকে ফরিদপুর, নাগরপুর, পাবনা, শান্তিপুর, ঢাকা ভারী থেকে অতি তীব্র বৃষ্টিপাত জিএফএস মডেল দেখাচ্ছে। যশোর, লোহাগড়া, মাদারীপুর এই সমস্ত এরিয়াতে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবারে আমরা যদি আপনাদেরকে দেখাই এখান থেকে কি পাচ্ছি, আমরা জিএফএস এ চলে যাব, জিএফএস মডেলে চলে যাব। জিএফএস মডেল কিন্তু একই প্রায় দাবি করছে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ছাব্বিশ তারিখ দেখতে পাচ্ছেন ছাব্বিশে অক্টোবর। এখানে কিন্তু আমরা ইসিএম ডব্লিউ মডেল থেকে দেখাচ্ছি রাঁচি, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কাটোয়া, রাজশাহী বিভাগ, মেহেরপুর, কালাই, মালদা, মুর্শিদাবাদ, মেহেরপুর, রংপুর, ঠাকুরগাঁও, তুরাই, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, বরিশাল, খুলনা, কলকাতা, খড়গপুর, জামশেদপুর, বালেশ্বর একাধিক এরিয়ায় কিন্তু বৃষ্টিপাত। তার সাথে সাথে কিন্তু বিভিন্ন এরিয়ায় বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন এরকম কিন্তু পরিস্থিতি আসছে। দেখতে পাচ্ছেন উত্তরে কিন্তু ভারী থেকে অতি তীব্র ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা, উত্তরে কিন্তু আবারও দুর্যোগ ফেরত আসতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা চলে যাব সরাসরি দশটা। তো বন্ধুরা আজকে কুড়ি তারিখ, কুড়ি অক্টোবর, আজ বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে হলদিবাড়ি, মঠবাড়িয়া, খেপুপাড়া, পিরোজপুর, মতিরহাট এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টি। চট্টগ্রাম, মহেশখালী এই জায়গাগুলোয় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা। বেশ খানিকটা বৃষ্টিপাত হতে পারে ব্রহ্মপুর, উড়িষ্যা, কামাখ্যানগর, পারাদ্বীপ এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা। শ্রীকাকুলাম, বিশাখাপট্টনম, তামিলনাড়ু এই সমস্ত এরিয়ায় বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে দেখতে পাচ্ছি। আজকে একুশ, আজকে কুড়ি অক্টোবরের ক্ষেত্রে, ঠিক আছে। পরবর্তী ক্ষেত্রে চারটা চারটাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি। পরবর্তী ক্ষেত্রে আমরা আগামীকাল একুশে সেপ্টেম্বর, একুশে সেপ্টেম্বর আমরা দেখতে পাচ্ছি সেরকম অর্থে বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। বাইশ তারিখ যদি চলে যায়, বাইশ তারিখ, বাইশ তারিখও বিক্ষিপ্ত পূর্ব মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনায় বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। তেইশে অক্টোবর, তেইশে অক্টোবর আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। এখানে কোথায় থাকছে? পূর্ব মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, হলদিয়া, কোলাঘাট এই সমস্ত এরিয়া বেশ কিছুটা বাংলাদেশ, ত্রিপুরা, চট্টগ্রামের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সতর্কবার্তা। তো বন্ধুরা বুঝতেই পারছেন এরকম পরিস্থিতি। তো তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি একটু আপনাদেরকে এই মুহূর্তে উপগ্রহ স্যাটেলাইট চিত্রটা দেখাই, এই মুহূর্তে আমরা সরাসরি উপগ্রহ রেডার চিত্রের মাধ্যমে চলে গেলাম। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটু পূর্ব মেদিনীপুর, একটু পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে মেঘলা ওয়েদার থাকতে পারে, মেঘ মেঘ করতে পারে, আংশিক মেঘলা আকাশ হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এরকম পরিস্থিতি রয়েছে। আমরা চলে যাবো সরাসরি এই মুহূর্তে উত্তরবঙ্গও পরিষ্কার রয়েছে। আমরা চলে যাবো সরাসরি দশ দিনের বৃষ্টিপাত পরিমাণ মোড়ে। আমরা আট দিনের ভিতরে দেখতে পাচ্ছি বন্ধুরা বিধ্বংসী হয়ে হতে পারে। উত্তরবঙ্গে প্রবল থেকে অতি প্রবল বৃষ্টিপাত আগামী আট দিনের ভিতরে উড়িষ্যা, ভুবনেশ্বর, পুরী, দীঘা, পশ্চিম মেদিনীপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম একাধিক এরিয়া উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বাংলাদেশ, ত্রিপুরা, চট্টগ্রামের দিকে থাকতে পারে, আমরা কিন্তু দেখিয়ে দিলাম। তাপমাত্রা তাপমাত্রা যদি একটু বলতে হয় আমরা সরাসরি চলে আসব এই মুহূর্তে তাপমাত্রাতে। তো তাপমাত্রা নিয়ে যদি বলতে হয় আজকে পশ্চিমের জেলায় বত্রিশ, কলকাতা চৌত্রিশ, খুলনা বরিশাল বত্রিশ তেত্রিশ, ঢাকা চৌত্রিশ, কুমিল্লা এখানে আমরা বত্রিশ, কুমি এখানে ময়মনসিংহ এখানে বত্রিশ, রংপুর বত্রিশ, আলিপুরদুয়ার বত্রিশ, শিলিগুড়ি বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু ঘোরাফেরা করবে। আমরা এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ।